কাজ করো রে ভাই রে, কাজ করো। ওরে ভাই,
থাম বাবা থাম।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া বলে গিয়েছেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই
বাগমারার মানুষ গো, রাসেল ভাইপার চলে আসিল।
ভাই রাসেল ভাইপারের কথা বাদ দাও তো, এবার টিভি খুললে রাসেল ভাইপার। কাজ করো
ভাই, সাবধানে কাজ করো ভাই, আসতেই পারে রাসেল ভাইপার, দেখে শুনে কাজ করো ভাই।
এই অযথা কথাবার্তা বলো না, করার কাম লাইছেন কাম করো, সুইসে কাম করো, কাম করলে গাছ টাকা।
হ্যাঁ ভাই, রাসেল ভাইপার আসছে ভাই, আমারে বাগ মারাই আসছে।
কাম ওই ওলে আনকা ওলে মানুষ খালি আতঙ্কর মধ্যে ফেলবে, যেমন ওদের করোনা ভাইরাস আনছিল না, কি বে ভাইরাস চীনত থেকে
আনকালাই ভাই,
ভাই, করোনা ভাই।
না ফুটপানি বলে ছাড়িছে। মনোযোগ দিয়ে কাম করো। আর এই রাসেল ভাইপার আলছে এটা বলেছে না, ইন্ডিয়ার থেকে পাঠাছে, এই শালারা ভ্যাকসিন বিকে ব্যবসা করবে বলে এই এই ব্যবসা ব্যবসা ধরছে ওরা একটা ব্যবসা।
হ্যাঁ রাইট ভাই,
বাংলাদেশের মানুষ কিভাবে ফকির করবে এই তাই চিন্তা ভাবনা নিছে, বাঘ মারার মানুষ আরো ফকির করবে।
ইন্ডিয়ার
আচ্ছা আবার ভাইপার ভাইপার, কিসের ভাইপার? কোনো ভাইপার নাই।
রাসেল ভাইপার নাই।
সাবধানে মানুষ থাকো।
কাজ করো রে ভাই রে, কাজ করো। ওরে ভাই
ভাই কি হলো ভাই?
ভাই কি হলো?
ভাই কি হলো ভাই?
ভাই কি হলো? কি হলো
ভাই কি
ভাই, দেখ তো
ভাই?
হলো ভাই?
কি হলো
খালি জয়লা ছাই হয়ে যাচ্ছে কিসে।
ভাই মনে হয় কি যেন কামড়াচ্ছে ভাই।
ভাই? মনে হচ্ছে সাপের কামড়।
সবুজ, আশেপাশে কিছু আছে নাকি দেখ তো। এই সবুজ, দেখ তো আশেপাশে কিছু আছে নাকি, দেখ দেখ দেখ।
ভাই এ তো রাসেল ভাইপার সাপ, টিভিতে ফোনে সব জায়গায় এই সাপই দেখছি ভাই। এটাই তো সেই রাসেল ভাইপার সাপ। এই সাপে কামড়ালে মানুষ বাঁচে না ভাই। থাক ভাই আমি পালানু, নিজে বাঁচলে বাপের নাম ভাই। থাক আমি পালানু।
হোসেন ভাই, হোসেন ভাই, হোসেন ভাই, থামো ভাই, থামো থামো ভাই, ধৈর্য ধরো ভাই, কবজারের কবিরাজের কাছে লিয়ে গেলে ভালো হয়ে যাবে ভাই, ধৈর্য ধরো ভাই।
এ রেজাল ভাই, আমাকে বাঁচাও, আমি আর পারছি না।
কবিরাজ সাহেব, হোসেন ভাই বাঁচান।
তোমাদের কি সমস্যা, কি হয়েছে?
কবিরাজ সাহেব, আমরা পাট কাটতে লাগছিলাম, পাটের বিয়েত কি যেন কামড়াইছে, দেখে মনে হলো রাসেল ভাইপার।
আসল ভাইপার সাপ, ওরে সর্বনাশ করছে। দেখি দেখি কোথায় কামড়াচ্ছে দেখি।
গুরু ভা দৌড় দৌড় পাটে ধরে এই ধরে পাইলাম ধরে এই ধরে নাম বেশি এই ধরে নানা অভিযোগ উপযোগ হয় দোয়াই লাগে অষ্ট লাগে না থাকায় দোয়া মনুষ্য পদ্মা দোয়া আল্লাহ দোয়াই রসুলের দোয়া। ও থাম বাবা থাম, দৌড় দৌড় পাড়ে দৌড় এই ধরে পাইলাম ধরে এই ধরে নাম বেশি এই ধরে নানা অভিযোগ উপর দিকে যাই দোয়াই লাগে অষ্ট লাগার মাথা খায় দোয়া মনুষ্য পদ্মা দোয়া আল্লাহ রসুলের দোয়া।
হুসেন ভাই,
ও
ভাই হবে না ভাই, কবিরাজ হবে না ভাই, আর একটু ধৈর্য ধরো ভাই।
ভাই, তবে আমার আমার সম্ভব হচ্ছে না ভাই। এই রুগীর ভিতরে আমার যেখানে কবিরাজের মত ছিল আমি সেখানে আমি খাটাচ্ছি ভাই। আমার এই রুগীকার বাঁচানো সম্ভব নয়। এখন আমার কেন কোনো জায়গাতে এই রুগী আর বাঁচবে না।
সাহেব, যেভাবে হুসেন ভাই বাঁচান,
এই রুগীকে আমি কে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না ভাই। আমার পক্ষে আর সম্ভব নয়, আপনারা চেষ্টা করে দেখুন।
আমাকে একটা পরামর্শ দেন, তাহলে কি আমি মেডিকেলে নিয়ে যাব?
আর মেডিকেলে যাওয়ার লাভ হবে না। আর করণই শেষ। তোমরা এখন কোথায় নিয়ে যাবেন সেটা হলো তোমাদের ব্যাপার। তবে এই রুগীর আর হায়াত নেই, রুগীকে বাঁচানো আর সম্ভব নয়, কেউ বাঁচাতে পারবো না। যেহেতু শোনা গেছে আসল ভাইপারের কামড়াচ্ছে, ওটা খুব মারাত্মক সাপ, আমার পক্ষে আর সম্ভব নয় এবং কেউ বাঁচাতেও পারবে না ভাই।
হুসেন ভাই, আমি মনে হয় তোমাকে আর বাঁচাতে পারলাম না, এই কবিরাজে জব দিয়ে দিছে ভাই। এ কি হয়ে গেল হুসেন ভাই?
কি রেজাউল হোসেন না? এখানে কি হয়েছে? রেজাউল হোসেনের কি হয়েছে? তোমরা ওকে ধরে নিয়ে আসছো কেন?
ভাই, পাট কাটতে যায় রাসেল ভাইপার সাপে কামড় দিছে।
রেজাউল, একে কতক্ষণ আগে দংশন করেছে?
মাস্টার সাহেব, অনেকক্ষণ আগে, কিন্তু আমরা কবিরাজের কাছে নিয়ে গেছিলাম, কবিরাজ জব দিয়েছে। আমি এখন কি করব কিছু ভাবতে পারতেছি না। কবিরাজ সাহেব বলছে আর কিছুক্ষণ বাঁচবে, ওকে কোথাও নিয়ে যেয়ে কাজ হবে না।
রেজাউল, তুমি একই কাজ করছো? কবিরাজকে এই সাপের কাটা রুগীকে ভালো করতে পারে? তুমি আর দেরি না করে এখনই বাগমারা হাসপাতালে নিয়ে যাও, একে বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। দেরি করো না, অবিলম্বে বিপদ হতে পারে, তুমি তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি এখনই বাগমারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছি, দেখি হুসেন ভাইকে বাঁচাতে পারি নাকি।
ঠিক আছে, তুমি আর এক মুহূর্ত দেরি করো না, এখনই তুমি চলে যাও, তাছাড়া একে কিন্তু বাঁচানো খুব কঠিন হয়ে যাবে।
কোথায় নিয়ে যাবো? কোন মেডিকেল? ওখান
বাগমারা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান ভাই। ভাই একটু চালু করে যান ভাই, বাগমারা স্বাস্থ্য কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ভাই, এগুলা বাড়ির আশেপাশে সব ঝোপঝাপ সুন্দর করে পরিষ্কার করো।
ঠিক আছে মেম্বার সাহেব, বাড়ির আশপাশে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, আপনি কোনো টেনশন করবেন না।
হ্যাঁ ভাই, সুন্দর করে পরিষ্কার করো, আমি এখানে আছি।
কি ব্যাপার, মেম্বার সাহেব এখানে কি করতেছে? জঙ্গলগুলো পরিষ্কার করতেছে, কাহিনী কি? দেখি মেম্বার সাহেবকে একটু বলে দেখি কারণটা কি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন মেম্বার সাহেব?
হ্যাঁ ভালো।
কি ব্যাপার মেম্বার সাহেব, এখানে কি করতেছেন?
এখানে আমি সব এই যে আবর্জনা পরিষ্কার করতেছি। এই রাসেল ভাইপার সাপে সারা দেশ আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই কারণে আমি এই লুক লাগা সব আবর্জনা সাফ করতেছি। তার কারণ এলা সাফ না করলে যেখানে আবর্জনা আছে এখানে এসে এই রাসেল ভাইপার সাপে যদি বাসা বাঁধতে পারে, এই কারণে আমি সব ঝোপঝাপগুলা সাফ করতেছি।
মেম্বার সাহেব, আপনার উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে, কারণ আপনি একটি সমাজসেবক কাজ করতেছেন। বাড়ির আশেপাশে যদি জঙ্গল থাকে, বিষাক্ত সাপ পোকামাকড় বাসা বাঁধবে, এটা স্বাভাবিক। আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেটা আমার খুব ভালো লেগেছে। আসলে আমরা সবাই যদি নিজ দায়িত্বে বাড়ির আশেপাশে জঙ্গল যদি পরিষ্কার করি, সেখানে কোনো বিষাক্ত সাপ পোকামাকড় বাসা বাঁধতে পারবে না, আর আমাদের ঝুঁকিটাও কম থাকবে। আর আমরা সবাই জানি যে সারা বাংলাদেশে যে রাসেল ভাইপার নামে যে সাপটা ঘুরেছে, সাপে সবাই আতঙ্ক।
হুজুর, আমি যে উদ্যোগটা নিয়েছি তার কারণ আমি আমার এলাকার যত ঝুপড়ি ঝাপড়ি যত আবর্জনা আছে সব কিছু আমি নিজ দায়িত্বে সব সাফ করব। তার কারণ আমি হয়তো সাফ করলাম, আর এক জায়গার যা সেখানে হয়তো ঝোপঝাপ থাকে, সেখানে বাসা বেঁধে একজনের ক্ষতি করবে, এটা আমি হতে দেবো না। আমি যে উদ্যোগ নিয়েছি, আমার এলাকায় এমন কোনো জায়গা নাই যে আমি সেখানে অপরিষ্কার থুবো, সব পরিষ্কার ইনশাল্লাহ। হ্যাঁ হুজুর, আমার এলাকায় যেন সাপের প্রলোভনে কেউ না পড়ে, কোনো ছেলে ফেলে এবং কোনো লোকজন না পড়ে, এই চেষ্টা আমি ইনশাল্লাহ করব।
মেম্বার সাহেব, আপনার উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে। আসলে সকলের জায়গা থেকে সকলকে এইভাবে চিন্তা ভাবনা করা উচিত। মেম্বার সাহেব, আপনার মতো দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, তারা যদি এইভাবে সকলে নিজ দায়িত্বে আমাদের সমাজটাকে দেখে, তাহলে আমাদের এই আতঙ্কর হাত থেকে আমরা সবাই বাঁচতে পারবো। সারা বাংলাদেশের সকল যারা দায়িত্বে আছেন আপনার মতো সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সকলে নিজ দায়িত্বে যার যতটুকু সম্ভব আপনার মতো যেন কাজ করেন, আর সারা বাংলাদেশ এই আতঙ্কের হাত থেকে বাঁচতে পারবে।
আর আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া বলে গিয়েছেন, যে দোয়াটি পড়লে আমরা সকলে সকল বালা মুসিবত এবং হিংস্র পশু পাখির হাত থেকে বাঁচতে পারবো। সেজন্য আমরা রাস্তাঘাটে বের হলেই সেই দোয়াটি পাঠ করব। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি হিংস্র পশু পাখি এবং সকল বালা মুসিবত থেকে পার হতে পারবো। তাই আমরা সকলে এই দোয়াটি পাঠ করবো বেশি বেশি করে। আচ্ছা মেম্বার সাহেব, আপনার এলাকায় গতকাল একটি ছেলেকে সাপে দংশন করেছিল, সেই ছেলেটির অবস্থা এখন কিরকম?
আলহামদুলিল্লাহ হুজুর, সে এখন সুস্থ। সাপে কামড়ানোর পরে তিনাকে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছে। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে অনেক ঝাড়া পোকা করেছে। ঝাড়া পোকা করে সে আস্তে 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 অসুস্থ হয়ে যায়। এমন সময় আমাদের গ্রামের সচেতন ব্যক্তি মহাসিন মাস্টার তাকে দেখতে পেয়ে তাতে তাকে জরুরি আমাদের বাগমারা হাসপাতালে নিয়ে যায়।
সচেতন।
হুজুর, সে অনেক চেষ্টার ফলে সে এখন সুস্থ।
আলহামদুলিল্লাহ মেম্বার সাহেব, খুব ভালো লাগলো। ঠিক আছে মেম্বার সাহেব, আমার একটা কাজ আছে, আমি এখন আসি, আপনি থাকেন, আপনার কাজ আপনি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
এরা ফেলেছি হয়ে গেল।